হাওরে হারুনের শত কোটির স্বর্গরাজ্য। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানালেন জাতিসংঘ মহাসচিব। জানাবো আন্দোলনের পক্ষে ছিলাম কিন্তু আমি বোঝাতে পারিনি, বলছেন ব্যারিস্টার সুমন। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি নেতানিয়াহু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্দোলনের পক্ষে ছিলাম কিন্তু আমি বোঝাতে পারিনি, বলছেন ব্যারিস্টার সুমন। ছাত্র জনতার আন্দোলনের মুখে Sheikh Hasina সরকার পতনের পর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় ক্ষমতাসীনদের কেউ কেউ গোপনে দেশ ছেড়ে পাড়ি জমিয়েছেন বলে গুঞ্জন রয়েছে। এদিকে Sheikh Hasina সরকারের পতনের পর কোনো খোঁজ ছিল না সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের। অবশেষে আত্মগোপনে থেকে মুখ খুললেন আলোচিত এই ব্যারিস্টার। তিনি শুরু থেকে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন বলে দাবি করেছেন। একই সঙ্গে তিনি শিক্ষার্থীদের সঙ্গে কথার বিষয়টি বোঝাতে পারেননি জানিয়ে দুঃখ প্রকাশ করেছেন। ভিডিওতে সুমন বলেন, আমি শুরু থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের পক্ষে ছিলাম এবং এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন এই হত্যাকাণ্ডের বিচারের পক্ষেও আমি ছিলাম, কিন্তু আমার ব্যর্থতা হলো আমি আপনাদের বোঝাতে পারিনি। আমি এই ব্যর্থতার জন্য আমার যা ফলোয়ার আছেন, আমার কাছে যারা প্রত্যাশা করেছেন সবার কাছে দুঃখ প্রকাশ করছি। গত পনেরো বছরে দেশের বিভিন্ন সেক্টরে দুর্নীতির বিরুদ্ধে যারা সোচ্চার ছিলেন তাদের মধ্যে নিজেকে অন্যতম বলেছেন ব্যারিস্টার সুমন। তিনি আরো বলেন, আপনারা এখন যে কাঠামোগত সংস্কার চাচ্ছেন, অথচ এই সংস্কারের জন্য দীর্ঘ বছরের আগে থেকে কাজ করে যাচ্ছি আমি। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ গত পনেরো বছরে যে দুই তিন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন তাদের মধ্যে হয়তো আমাকে একজন পাবেন। আমি এস আলমের বিরুদ্ধে বাদী হয়ে টাকা পাচারের জন্য মামলা করেছি। আওয়ামী লীগের বর্তমান কমিটি যিনি প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপ, আমেরিকাতে তার নয়টি বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করেছি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করেছি। জাতীয় সংসদে তার বিরুদ্ধে আমি বক্তব্য দিয়েছি। কমিশনার মতিউরের বিরুদ্ধে মামলা করেছি। সালমান মুর্শিদের বাড়ি গিয়ে মামলা করেছি। ফুটবলের দুর্নীতি নিয়ে কাজী সালাউদ্দিন সম্পর্কে কথা বলেছি। অফিসার ইনচার্জ মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করেছি। পরে ডিজিটাল নিরাপত্তা আইনে তার আট বছরের সাজা হয়েছে। আপনারা জানেন আমার জীবনে কত ঝুঁকি ছিল। Quota Andolon শুরু হওয়ার দুই সপ্তাহ আগে সংবাদ সম্মেলন করে বলতে বাধ্য হয়েছি, জিডি করেছি যে আমার জীবনে ঝুঁকি রয়েছে। সুতরাং এই যুদ্ধের সময় আমি চেষ্টা করেছি। এখন আপনারা যে যুদ্ধ শুরু করেছেন, ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় আমি দোয়া করি। এই যুদ্ধে সবসময় আমার জায়গা থেকে শরিক থাকার চেষ্টা করব। কোটা সংস্কার আন্দোলন যখন সরকার পতনের এক দফায় রূপ নিল, তখন Sheikh Hasina র পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন ব্যারিস্টার সুমন। Sheikh Hasina পদত্যাগের বিরোধিতাও করেন তিনি।
এর আগে ব্যারিস্টার সুমন বলেছিলেন, যারা ফেসবুক প্রোফাইল লাল করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু দাবি যৌক্তিক পর্যায়ে ছিল, কোটা সংস্কারের জন্য ছিল, আমি ততটুকু পর্যন্ত লাল ছিলাম। কিন্তু যখন আমার নেত্রী Sheikh Hasina পদত্যাগ চাচ্ছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি আপনার পক্ষে নেই। কেননা আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। বিভিন্ন সময় নানা সামাজিক ইস্যু নিয়ে ফেসবুকে কথা বলে আলোচনায় উঠে আসেন ব্যারিস্টার সুমন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনে নির্বাচিত হন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানালেন জাতিসংঘ মহাসচিব। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো এক চিঠিতে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন। গত ষোলোই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো চিঠিতে তিনি উল্লেখ করেন, শান্তি প্রতিষ্ঠা এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে তার সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনা এবং সংসদ নির্বাচনে আয়োজনের প্রচেষ্টাকে আমি স্বাগত জানাই। আন্তোনিও গুতেরেস জানিয়েছেন, জাতিসংঘ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে এবং অনুরোধ পেলে যে কোনো সমর্থন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের জনগণের স্বার্থে আবাসিক সমন্বয়কারী এবং জাতিসংঘের কান্ট্রি টিমের মাধ্যমে এই অনুরোধ করা যেতে পারে। বাংলাদেশ তার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে উল্লেখ করে চিঠিতে গুতেরেস লেখেন, এই ক্রান্তিলগ্নে সহিংসতার অবসান, জবাবদিহিতা নিশ্চয়তা করা, আইনশৃঙ্খলা পুনরুদ্ধার এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি যুবক ও নারীদের পাশাপাশি সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের মতামত বিবেচনায় নিয়ে আপনার সরকার একটি অন্তর্ভুক্তিমূলক পন্থা গ্রহণ করবে। সব নাগরিক এবং বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর নির্ভর করছে। হাওরে হারুনের শত কোটির স্বর্গরাজ্য। কিশোরগঞ্জে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুন রশিদের জমির সন্ধান মিলেছে। তার নিজের ভাই, স্ত্রী, সন্তান, স্বজনদের নামে ও বেনামে কেনা হয়েছে জমি, ফ্ল্যাট ও রিসোর্ট। কিশোরগঞ্জের মিঠামইনের হোসেনপুর গ্রামের পাশে হাওরের হারুনের প্রায় তিন হাজার শতক জায়গা জুড়ে একটি পুকুরের চারপাশে প্রায় একশত কোটি টাকা ব্যয়ে নির্মিত অত্যাধুনিক প্রেসিডেন্ট রিসোর্ট দ্বীপের মতো দাঁড়িয়ে রয়েছে। দু হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর চালু হওয়া রিসোর্টের এক পাশে বিশটি দোতলা কটেজ রয়েছে, শীতাতপ নিয়ন্ত্রিত চল্লিশটি কক্ষ আছে, রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন ও ওয়াচ টাওয়ার। এক একটি স্যুটের দৈনিক ভাড়া ছয় হাজার থেকে আঠাশ হাজার টাকা। জানা যায়, এই রিসোর্টটি দু হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর উদ্বোধন করা হয়েছিল। রিসোর্ট এলাকার মাঝে রয়েছে বিশাল আয়তনের একটি দিঘি, এর মাঝখানে হেলিপ্যাড। বিগত সরকারের একাধিক প্রভাবশালী মন্ত্রী, সচিব এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও উদ্বোধনকালে সাবেক স্থানীয় সংসদ সদস্য, রাষ্ট্রপতি পুত্র রেজওয়ান আহমেদ তৌফিক ও চিত্রনায়ক নায়িকা ও হারুন রশিদ সহ দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশ নেন। বিশাল স্থাপনার মালিক সদ্য সাবেক ডিবি প্রধান হারুন রশিদ। রিসোর্টটির ব্যবস্থাপনা পরিচালক তার ছোট ভাই ডক্টর শাহরিয়ার। রিসোর্টের বাইরে হারুন রশিদ কৃষকদের তিন চারশো একর জমি তার আগ্রো ফার্মের জন্য দখলের পায়তারা করেছেন বলে জানা গেছে। অভিযোগ করেছে শতাধিক একর জমি বাদ দিয়ে গত বছর দখল করে নিয়েছেন তিনি। গত শুকনা মৌসুমে হারুনের ছোট ভাই শাহরিয়ার নেতৃত্বে মিঠামইনের হোসেনপুর থেকে অষ্টগ্রামের ভাতশালা পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকায় মাটির বাঁধ নির্মাণ করেছেন। কৃষকদের জমি কেটে নির্মাণীয়মান বাঁধে মাটি ফেলা হচ্ছে, তবে বর্ষা এসে যাওয়ায় বাঁধটি সম্পূর্ণ হয়নি। মিঠামইনের একটি গ্রামের নৌকা চালক বলেন, ওই যে বড় বড় বিল্ডিং দেখছেন, ওই সবকিছু হারুন সাহেবের। এগুলো দেখতে কিছুদিন পর পর নায়ক নায়িকা, মন্ত্রী, এমপি নিয়ে ঘুরতে আসেন। উনি বাংলাদেশের অনেক বড় police অফিসার ছিলেন। এছাড়া রাষ্ট্রপতির সঙ্গে অনেক মিল আছে, যার যার জন্য ওনার খুশি হারাবার, যার জন্য ওনারে খুশি রাখার লাইগা নাম রাখছে প্রেসিডেন্টের রিসোর্ট। রিসোর্ট এলাকার মাঝে রয়েছেন বিশাল আয়তনের একটি দিঘি, এর মাঝখানে হেলিপ্যাড। বিগত সরকারের একাধিক প্রভাবশালী মন্ত্রী, সচিব এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রিসোর্টে বেড়াতে এসেছেন। বিশাল এসব স্থাপনার মালিক সদ্য সাবেক ডিবি প্রধান হারুন রশিদ। সরজমিনে সাবেক ডিবি প্রধান হারুন রশিদের এলাকা গিয়ে ভুক্তভোগী এবং নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে তার বিপুল সম্পদের সন্ধান পাওয়া গেছে। স্থানীয় লোকজনের প্রশ্ন, একজন police কর্মকর্তা এত অর্থবিত্তের মালিক হন কিভাবে? তার বিপুল সম্পদের কথা লোকমুখে আলোচিত হলেও হয়রানির ভয়ে কেউ মুখ খোলেনি। বিগত আওয়ামী লীগ সরকারের police প্রশাসন তাকে ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে দেয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর হারুনের বিপুল সম্পদের উৎসব সম্পর্কে খোঁজখবর নেয় হারুনের বিপুল সম্পদের উৎস সম্পর্কে খোঁজখবর নেয় অনেকেই। মিঠামইনের সদর ও হোসেনপুর গ্রামের ভুক্তভোগী মানুষের সঙ্গে কথা বললেও কেউ নাম ঠিকানা প্রকাশ করে মন্তব্য করতে রাজি হননি। এছাড়া তার পরিবারের সদস্যদের নামে কিশোরগঞ্জ জেলা শহরের নীলগঞ্জ রোড উকিলপাড়া এলাকায় তিনতলা বিশিষ্ট বিশিষ্ট ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। উকিলপাড়াস্থ ফ্ল্যাটটি সাত বছর আগে নির্মাণ করা হয়েছিল, তবে সেখানে হারুন বা তার কোনো আত্মীয় স্বজন বসবাস করে না। ফ্ল্যাটটিতে ভাড়াটিয়া বসবাস করত। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina গত পাঁচ আগস্ট পদত্যাগ করার পর ভাড়াটিয়ারা বাসা ত্যাগ করে চলে যান। সরেজমিনে গিয়ে দেখা যায় বাসাটি তালাবদ্ধ অবস্থায় রয়েছেন। হারুন রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মৃত আব্দুল হাসিম ও মা জহুরা খাতুন। বাবা পেশায় কৃষক ছিলেন। পারিবারিক অসচ্ছলতার কারণে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে হারুন এলাকার লোকজনের কাছ থেকে আর্থিক সহযোগিতা নেন। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত হন। উনিশশো নিরানব্বই দুই হাজার সালের দিকে সাল সাবিল বাসের টিকিট চেকারের চাকরি নিয়েছিলেন। ভুয়া কাগজপত্র তৈরি করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের সহযোগিতায় হারুন রশিদ তার বাবার মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছিলেন। সেটি ব্যবহার করেই বিসিএস এ মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান তিনি। সারদায় ট্রেনিং এর সময় শৃঙ্খলা ভঙ্গের দায়ে চাকরিচ্যুত হন তার। এরপর মার্কেন্টাইল ব্যাংকে চাকরি করেন। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে ছাত্রলীগ করার কারণে হারুন পুলিশের চাকরি ফিরে পান। তিনি হারুনের ভাই ডাক্তার শাহরিয়ার মিঠামইনে অবস্থিত প্রেসিডেন্ট রিসোর্ট পরিচালনার দায়িত্ব আছেন। আরেক ভাই মোহাম্মদ জিল্লুর রহমান পুলিশের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এএসআই পদে চাকরি করছেন। সাবেক ডিবি প্রধান হারুন রশিদের মোবাইল ফোন বন্ধ থাকায় অভিযোগের বিষয়ে তার বক্তব্য পাওয়া যায়নি। তার ভাই প্রেসিডেন্ট রিসোর্ট ও আগ্রো ফার্মের পরিচালক ডক্টর এ বি এম শাহরিয়ারের ফোনও বন্ধ রয়েছে।
যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে ইসরায়েলের শীর্ষ কর্তাদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছে কাতার সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ। তবে প্রতিবারই যুদ্ধবিরতি কার্যকর করতে কঠিন সব শর্ত জুড়ে দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। তাতে চ্যালেঞ্জের মুখে পড়েছে যুদ্ধবিরতি কার্যকর ইস্যু। তবে এবার যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে নেতানিয়াহু। সোমবার তেল আবিবে এমন দাবি করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিনকেন। খবর ডয়েচে ভেলের ব্লিনকেন জানিয়েছেন, যুদ্ধবিরতি নিয়ে নেতানিয়াহুর সঙ্গে তার খুবই কার্যকর বৈঠক হয়েছে। সেখানে নেতানিয়াহু তাকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে তা তিনি মেনে নিচ্ছেন। এখন হামাস তা মেনে নিলেই এই অঞ্চলে আর যুদ্ধ হবে না। ব্লিনকেন বলেছেন, ইসরায়েলের বন্দীদের মুক্তি দিয়ে গাজায় ফিলিস্তিনিদের স্বস্তি ফেরানোর বিষয়টি এখন হামাসের উপর নির্ভর করছে। এটা নির্মা এটা নির্ণায়ক মুহূর্ত। যুদ্ধবিরতি করে বন্দীদের ঘরে ফেরানোর এবং দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার এর থেকে ভালো সুযোগ সম্ভবত আর পাওয়া যাবে না। যুদ্ধবিরতি কার্যকর শুরু থেকেই মধ্যস্থ করছে কাতার। কাজে ব্লিনকেন এখন কাতার যাবেন এবং সেখানে গিয়ে কাতারের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়টি নিয়ে কথা বলবেন, পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন। আর সেটি হলে ইসরায়েলের হামাস সংঘাত শুরুর পর দশ মাসে এই নিয়ে নবাই নয়বার মধ্যপ্রাচ্য সফর করবেন ব্লিনকেন। মধ্যস্থতাকারীদের একটা অংশ অবশ্য মনে করছেন যুদ্ধবিরতি চুক্তি এবার হয়ে যাবে। তবে ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনার ফলে এই সংঘাত আরো বাড়ার আশঙ্কাও করছেন অনেকে। জানিয়েই চলতি সপ্তাহের শেষের দিকে মিশরের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হবে। সেই আলোচনার আগে অবশ্য নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, আলোচনার সময় কেউ যেন এমন কোনো কাজ না করে যাতে এই প্রক্রিয়া বানচাল হয়ে যায়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।